থাকে না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে শাকিব খান নিজেই, যেটা মানে অপ্রিয় সত্য কথা। তো সেই জায়গা থেকে শুভকামনা দরদের জন্য এবং দরদের টোটাল টিমকে।
আপু, আপনি
কবে দেখব?
হিসেবে দরদের প্রচারণা কি খুব কম মনে হচ্ছে কিনা?
না, প্রচারণা তো চলছে, ওপার বাংলা আপনারা সকলে মিলে তো করছেন, তা আমার কাছে তো কম মনে হচ্ছে না।
কিন্তু আমরা তুফানে যে পরিমাণে দেখেছি, হাইপ দেখেছি,
ওটা আসলে তুফানটা ঈদ কেন্দ্রিক ছিল তো, ঈদে তো একটা ফেস্টিভ ব্যাপারটা থাকে, তারপরেও এটা ঈদের বাইরে রিলিজ হচ্ছে, তো অনেক মনে হচ্ছে।
আপনার কাছে কি মনে হচ্ছে যে বাংলা সিনেমা দেখছে?
আমার কাছে টোটালি মনে হচ্ছে যে নতুনত্ব জায়গাটা আমরা সবসময় বলি, সেটা হয়তো কাজের পরে।
আপনার কাজ দীর্ঘ অনেকদিন গ্যাপ দিচ্ছি, সিনেমার জায়গাটা কি গ্যাপ বা হচ্ছেন?
সিনেমার জায়গাটা আমি কেন, সকলেরই তো ব্যাপার আছে। তো আসলে বললেই হয় না, এটা তো একটা সকলের সাথে, তো সেই জায়গা থেকে হবে ইনশাআল্লাহ।
মানে ওপেনিং এ আপনাকে বেশি দেখা যাচ্ছে, কাজের জায়গাটা কি আসলে কোনো
কাজ তো সেটাই করছি,
কাজ আপনার করার সাথে
ভেবে দেখিনি, তবে চিন্তা করছি।
অভিনয়ের পাশাপাশি এখন উপস্থাপনা আবার আমরা দেখছি যে আপনার ইউটিউব চ্যানেল সিলভার বাটন পেয়েছেন। আসলে অভিনেত্রী হওয়াটা কি নাকি আসলে আপনার কি হিসেবে এখন দেখছেন?
আমাকে যেটা চেনেন আপনারা সেটাই না, আপনারা সকলেই জানেন অনেক সিনেমা করেছি, আগামীতে আরো অনেক সিনেমা করবো, তার জন্য নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে আমার ভালোবাসার মানুষ আপনারা সকলেই, তো আপনারা যখন আমাকে যেটা মনে করবেন আমি সেটাই আপনাদের দৃষ্টিতে। Thank you, thank you. হ্যাঁ,
ওকে,
কোনো কোশ্চেন আছে কারোর?
না,
আচ্ছা, এই
দিদি, আপনার একটা রিসেন্ট দেখলাম যে সুন্দর একটা লুক চেঞ্জের একটা ছবি দিয়েছেন আপনার আপনি আসলে অনেকে খুব সুন্দর পারফরমেন্স শুভ এই যে চেঞ্জটা অনেকদিন পরে।
আমি রাজীব ভাইকে আবারও স্টেজে আসার জন্য অনুরোধ করছি। রাজীব ভাই, আর সামনে যাদের মাইক আছে তারা প্লিজ একটু আপনাদের মাইকগুলো সরিয়ে ফেলুন, কজ এখন আমরা
এটা আসলে আমি কাজে যাব জন্য নিজেকে চেঞ্জ করছি, তার জন্য আমি চাচ্ছি যে এবার প্রপার নিজেকে চেঞ্জ করে কাজে যাব এর আগে, তার জন্য আরো সময় লাগুক, কারণ আমার তো সংখ্যা দরকার নেই, আমার তো কাজের সংখ্যা দরকার নেই, আমার এখন সুন্দর কাজের দরকার।
সাংবাদিক ভাইরা প্লিজ,
সো এই জন্য আমি আরো নিজেকে সময় নিয়ে কাজে যাব। কি করছি এটার জন্য আরো ওয়েট করতে হবে। Thank you. হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক, আমরা বের হয়ে যাই।
হ্যাঁ, সবাই একটু মাইক।
কথা বলছি।